হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মৃদুল চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম আমার চ্যানেল Mridul's creation-এ। তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি একটা ভিডিও করতে যাচ্ছি, আপনাদের মনে আছে কিনা জানি না। আগে আমার যে প্রথম ভিডিওটা ছিল আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখানে মুকুইয়ামা নামে একটা এলাকা আছে, যেটা পাহাড়ের উপরের এলাকা। তো এই মুহূর্তে আমি পাহাড়ের উপরে আছি, এখন যাচ্ছি। এখানে একটা পার্ক আছে, এটা এই শহরের সবচেয়ে উঁচু পার্ক, একদম পাহাড়ের উপরে। তো আমি শুনেছি যে এখান থেকে নাকি শহরের ভিউটা অনেক সুন্দর দেখা যায়, অনেক ভালো একটা ভিউ আছে, সুন্দর ভিউ। তো সেজন্য সকালবেলা বেরিয়ে পড়লাম। শেষ কিছুদিন যাবৎ অনেক বৃষ্টি পড়ছে জাপানে, যার কারণে চিন্তা করছি যে ভিডিও করব করব, কিন্তু দুই তিন দিন যাবৎ কোনোভাবেই ভিডিও করতে পারছি না। তো চলুন, আজকে বৃষ্টি নেই, একটু রোদ যে ওইরকম উঠেছে এরকমও না, কিন্তু ওয়েদার ভালো। তো যাক, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে রবিবার, জাপানের ছুটির দিন, সপ্তাহে দুই দিন বন্ধ থাকে, শুক্রবার দুঃখিত শনিবার রবিবার। তো আজকে রবিবার, কালকেও বন্ধের দিন ছিল, কালকেও ভিডিও করার ইচ্ছা ছিল, কিন্তু এত পরিমাণ বৃষ্টি, যার কারণে সারাদিন বৃষ্টি, সারাদিন সারা রাত বৃষ্টি, তো যার কারণে ভিডিও করতে পারিনি। তো আজকে সকালবেলা ঘুম থেকে, আজকে একটা প্ল্যান ছিল যে আজকে ভিডিও করব, ঘুম থেকে ওঠার সাথে সাথেই দেখি মেহেদি কল দেয়, মেহেদি কল দিয়ে বলে ভাই বেরোবেন নাকি। তো ওর কল পেয়ে আমিও একটু সাহস পেয়ে যাই যে না, আর আলসামো না করি, যাওয়া যাক। এই জন্য বেরিয়ে পড়লাম। এই যে আমি, সাথে আছে মেহেদি, আমরা দুইজন যাচ্ছি। এখন কোথায় যাচ্ছি? মুকুইয়ামা সেন্ট্রাল পার্কে। তো বন্ধুরা চলেন যাওয়া যাক। দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ কি সুন্দর, ওয়াও, আমার তো খুবই ভাল লাগে। আগে যখন ডোরেমন দেখতাম, ডোরেমন যখন দেখতাম তখন দেখতাম এরকম রাস্তাগুলো, এরকম বাড়িঘরগুলো, এরকম পার্ক দিয়ে ডোরেমনরা হেঁটে যাচ্ছে। তো তখন থেকে জাপানের প্রতি একটা শখ জাগে যে জাপান যেতে হবে। তো অবশেষে এই জাপান এসে পৌঁছালাম এবং সেই দৃশ্যগুলো আসলেই দেখছি, আসলে ডোরেমনের ভিতরে যেমন দেখেছি এখানেও ওই রকমই। তো বন্ধুরা, ইতিমধ্যেই হাঁপানো শুরু হয়ে গিয়েছে, আপনারা হয়তো কথা শুনে বুঝতে পারছেন, কারণ রাস্তা হয়তো ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু রাস্তা মোটামুটি ভালো ঢালু, ওই যে দেখলে বুঝতে পারবেন। আসলে রাস্তাগুলো প্লেন থাকার কারণে বোঝা যায় না যে রাস্তাগুলো কতটা ঢালু, কিন্তু হাঁটতে গেলে বোঝা যায় যে রাস্তাগুলো আসলেই কীরকম ঢালু।
বন্ধুরা, পার্কটা খুব বেশি দূরে না, আমার ওই যে মেহেদির বাসা থেকে মাত্র আটশো মিটারের রাস্তা। তো ইতিমধ্যে আমরা পার্কে চলে এসেছি। তো কাছাকাছি চলে এসেছি।
এইদিকে এইদিকে কখনো যাইনি, যাবেন নাকি?
আপনারা পার্কের ভিউটা দেখবেন। এই যে দেখেন, পার্ক কোন দিকে?
পার্ক এইদিকে
পার্ক ওই দিকে, কিন্তু এইটা কি? এখানেও যাব। এখন যাবা না যাওয়ার সময় যাব?
গেলেই হয় একবার,
চলো যাই, এই জায়গা থেকে শুরু করি, এক্সপ্লোর করে আসি। কি সুন্দর বাঁশ ঝাড়, জাপানের বাঁশগুলো একদম অন্যরকম, ঠিক না? কেমন জানি বাঁশের পাতাগুলো অন্যরকম।
উঁচু থাকে না।
হ্যাঁ, এটা আসলে এটা একটা, এটা কি কাইসা কোনো?
হ্যাঁ, সিএসসি, এটা আপনার কাছে প্রতিষ্ঠান কোনো
এটা আসলে একটা প্রতিষ্ঠান, ওইরকম কিছু নয়, কিন্তু তারপরে খুবই সুন্দর একটা জায়গায়, বেশ সুন্দর। চলেন পার্কে যাওয়া যাক।
বাচ্চাদের স্কুল শোক আছে।
দেখেন বন্ধুরা, শহরের ভিউ পয়েন্টটা কতটা সুন্দর লাগতেছে, পাহাড়ের উপর থেকে শহরটা। ওয়াও, উপর থেকে তো মনে হয় আরো ভালো দেখা যায় না?
না, এটাই বেস্ট।
এটাই বেস্ট, এটাই ভিউ পয়েন্ট। তো যাই উপরে যাই, দেখি উপরে কি আছে। একজন কাজ করছে, যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা কিন্তু অবশেষে চলে এসেছি পার্কের একদম মেইন গেটের সামনে। এই যে মানুষজন এখানে গাড়ি পার্ক করে গিয়েছে পার্কের ভিতরে। এই হচ্ছে পার্কের এন্ট্রি পয়েন্ট। আমরা এখন ভিতরের দিকে ঢুকছি, চলুন যাওয়া যাক। আশেপাশে বাড়িঘরগুলো দেখেন কতটা সুন্দর। এগুলো কিন্তু বিশেষ করে এগুলো কাঠের বাড়ি না, হ্যাঁ এগুলো কাঠ দিয়ে বানানো আমি যতটুকু জানি, কিন্তু বাড়িগুলো কি সুন্দর সাজানো। বা এটা মনে হয় বাচ্চাদের পার্ক, এই জন্য বাচ্চাদের সব সামগ্রী দেওয়া ভিতরে। হ্যাঁ, এটা বাচ্চাদেরই পার্ক। সামনে দেখা যাচ্ছে বাচ্চারা খেলাধুলা করছে। ওয়াও, দেখুন বন্ধুরা কি সুন্দর ভিউ, কি সুন্দর লাগতেছে পার্কটা। এই যে বাচ্চারা তাদের বাবা মার সাথে এখানে খেলাধুলা করছে, কেউ বসে আছে, কেউ খেলাধুলা করছে।
জাপানিজ বাচ্চারা বরাবরই অনেক সুন্দর, যেটা আপনাদেরকে আগেও বলেছি যে জাপানিজ বাচ্চারা খুবই সুন্দর এবং ওরা অনেক ইন্টেলিজেন্ট। এই ইন্টেলিজেন্ট হওয়ার একটা কারণ আছে, কারণ ওদেরকে ছোটোবেলা থেকে এরকম ট্রেনিং দেওয়া হয়। ওরা ছোটোবেলা থেকে যত ক্রিয়েটিভ কাজকর্ম আছে, দেখুন পার্কের ভিতরে এই যে সকল খেলনা বা জিনিসপত্রগুলো দিয়ে রেখেছে, এগুলা কেমন, যেগুলা দিয়ে এগুলা বাচ্চাদের বিকাশ বাড়ে, ওরা মোবাইলে গেম খেলে না। এই যে <laughs> ওয়াও, <laughs> এই যে আরেকটা বাচ্চা উঠতেছে, ও ওইখানে ও উঠে তারপরে ওইখান দিয়ে নামবে। পার্কে দিনের বেলা এই যে দেখেন এখানে একটা জিদো হামবাইকি আছে। জিদো হামবাইকি এটা হচ্ছে গিয়ে ভেন্ডিং মেশিন, এটা জাপানের সব জায়গায় পাবেন, পার্কে, স্কুলে, কোনো কাইসার সামনে অনেক জায়গায় পাওয়া যায়। তো এটা আপনি সব জায়গায় পেয়ে যাবেন, আপনার প্রয়োজনীয় যে অনেক সব কিছু পেয়ে যাবেন। যেমন নমিমনো, নমিমনো হচ্ছে গিয়া ড্রিঙ্কস, আমরা যেটাকে ঠান্ডা বলে থাকি বাংলাদেশিরা, এটাকে এখানে বলা হয় নমিমনো। যেমন এই যে দেখেন কি কি পাওয়া যাইতেছে, Sprite, Coca Cola, Fanta, Coke, half লিটারের বোতলও দেখতে পারতেছি, আরও বিভিন্ন কিছু জিনিসপত্র আছে। তো চলুন যাওয়া যাক, দেখি আরও একটু যাই পার্কটাতে ঘুরি, কি কি আছে দেখি, আপনাদেরকেও দেখাই। তো বন্ধুরা কেমন লাগতেছে আপনাদের কাছে পার্কটা? আমি তো এই প্রথমবার আসলাম পার্কে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর, খুবই ভালো। যদিও বাচ্চাদের পার্ক কিন্তু একদম সাজানো গুছানো। এই যে দেখেন আশেপাশের ভিউগুলা একদম সুন্দর সাজানো, মানুষজন আছে কিন্তু কোথাও কোনো ময়লা নেই। এটা কিনা আমাদের বাংলাদেশে হলে এতক্ষণে শুধু জায়গায় জায়গায় শুধু ময়লার গোডাউনই দেখতাম। তো এখানে কেউ ময়লা করে না। এখানে দেখতেছি যে কিছু গাছ দিয়ে রাখছে, এগুলা কি বিক্রি করার জন্য? নিয়ে নেন, কি লেখা আছে? ওই পাশটাতে যাই দেখি ওই পাশটাতে কি আছে, আপনাদেরকেও দেখাই। এ পাশে কিছু নেই তেমন, জঙ্গল শুধু। এই যে নদী না, এখানে হইতেছে তোমার নিচে যে পার্কিং এর মতো দেখা যাইতেছে, পার্কিং। আমিও এটাই ভাবছিলাম যে এখানে হয়তো নদী আছে, এই জন্য আসলাম, কিন্তু এসে দেখতেছি যে না। কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর। বাংলাদেশ আমার নানুর বাড়িতে এরকম একটা জায়গা আছে, যে জায়গায় গিয়ে আমি বসতাম, আড্ডা দিতাম। এই জায়গাটা অনেকদিন পরে এরকম একটা জায়গা দেখে খুবই ভালো লাগতেছে, আসলাম। দেখেন বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগতেছে আপনারাও আমাকে কমেন্টে জানাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা পরিবেশ। ঝিঝি পোকা ডাকতেছে। এগুলো কি ডাকে মেহেদি? যে দেখছো, এই জাপানে আসার পরে দেখতেছি এই জিনিসটা অনেক ডাকে।
এগুলো ঝিঝি পোকার মতো এক ধরনের পোকা, বড় বড় কাঠ পোকার মতো আর কি, তবে এগুলো রান্না করে খাওয়া যায়।
তো হ্যাঁ, রান্না করে খাওয়া যায়।
হয়, রান্না করে খাওয়া খাই।
আচ্ছা হ্যাঁ, ঝিঝি পোকার মতো এক ধরনের পোকা, কিন্তু এটা ঝিঝি পোকা না। ঝিঝি পোকার এটা সাইজটা অনেকটাই যথেষ্ট বড়। প্রথমে তো আমি ভাবতাম এগুলো একটা পাখির ডাক, কিন্তু একদিন আমি এই পোকাটা দেখি যে এক জায়গা থেকে উড়ে এসে বসে বসে ও ডাকতেছে। তারপর দেখি যে না, এটা পাখি না, এটা একটা পোকা। কিন্তু আপনারা শুনতে পারতেছেন কিনা আমি জানি না, আমি একটু চুপ করি, তাহলে যদি শুনতে পারেন তাহলে দেখেন, শুনতে পাচ্ছেন তো? চলুন, এই পোকাগুলো অনেক ইন্টারেস্টিং। জাপানে আসার পর থেকে এগুলোর ডাকই শুনতেছি শুধু। এগুলা নাকি জাপানিজরা, এগুলা নাকি খাওয়া যায়, কিন্তু আমরা তো আর খাবো না এসব পোকা, জাপানিজরাই খাবে। তো এই ছিল রাস্তাগুলো। সামনে একটা জঙ্গল দেখতে পাচ্ছি, দাঁড়ান আপনাদেরকে দেখাই জঙ্গলটা। এই যে দেখেন জঙ্গলটা। মেহেদি বলতেছে যে এটা নাকি নালার মতো, যে পার্কের সব পানি এখান দিয়ে নামে। কিন্তু আমি তো চিন্তা করেছি আমি এই জঙ্গলে যাব। মেহেদি চলো যাই, নিচে যাই, ওই বাস ঝাড়টায় যাই দেখি কি আছে। চলেন নামি, চলেন যাই, জঙ্গলে নেমে পড়লাম। এখানে কিছু,
এইভাবে এই ছবির কালার কিন্তু পারফেক্ট আছে, বুঝছেন? কারণ এই যে আপনার
আচ্ছা হ্যাঁ, ছবি সুন্দর আসে এই জায়গাগুলাতে, সুন্দর সুন্দর প্লেস। জাপানে আসলে একটা জিনিস খেয়াল করছো কিনা জানি না, জাপানে সব জায়গায় ছবি অনেক সুন্দর আসে। এখানে কি দেওয়া আছে এগুলা? কিসের কাঞ্জি দেওয়া এটা? এই কাঞ্জিটা কি পড়তে পারবা? এটা তো কিসের কাঞ্জি জানি? তোমে মাছের কাঞ্জি না এটা?
এটা আপনার ভিতরে যাওয়া, এখান থেকে ভিতরে যাওয়া নিষেধ আর কি, এখানে থামুন আর কি, এরকম।
প্রবেশ নিষেধ। আচ্ছা হ্যাঁ, থামুন, এই যে এটা তোমে মাছের কাঞ্জি, তোমেতে। আহ, দুঃখিত বন্ধুরা, আর ভিতরে যেতে পারলাম না। হ্যাঁ, বাংলাদেশ হলে চলে যেতাম, কিন্তু এটা জাপান, এই জায়গায় ভিতরে গেলে সমস্যা আছে, আর যাব না ভিতরে। যাই দেখি আশেপাশে কি আছে।
বন্ধুরা একটা জিনিস দেখেন, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এখানে বাড়িগুলো, আমার তো খুবই জেলাস হয় এসব বাড়িগুলো দেখলে যে ইস, এমন একটা বাড়িতে যদি আমি থাকতে পারতাম। আপনি দেখেন কি একটা মানে সুন্দর জায়গায় ওনাদের বাড়িগুলো। এই যে দেখেন বাড়িগুলো, দেখা যাচ্ছে ওই যে শহরটা, এই যে বাড়ি। তো এই যে বাড়ির জানালায় বা বারান্দায় আসার পরে যখন মানুষটা বারান্দায় দাঁড়াবে তখন দেখুন উনি কি একটা ভিউ পাবে সামনে। হ্যাঁ, কি প্রশান্তি, সুন্দর, কোনো মানুষজন নেই, কোলাহল নেই, গাড়ির শব্দ নেই, একদম শুধু অল টাইম কিছু পোকার সাউন্ড, পাখি ডাকতেছে, বাচ্চারা খেলাধুলা করতেছে। এটাই তো সুন্দর। আর কি চাই মানুষের জীবনে বেঁচে থাকার জন্য? সিম্পল লাইফই সুন্দর আমি মনে করি। এটা কি বেঞ্চ না কবরস্থান? Bench bench. আসলে জাপানের কবরগুলোও দেখলে বুঝে যান ওরা কবর এত বেশি সাজায় গুছায় টাইলস করে রাখে। হ্যাঁ, তবে আচ্ছা ওইখান দিয়ে না হয় নামা নিষেধ, এইখান দিয়ে মেবি নামা যাবে। চলো নিচে নামি, যাই দেখি কি আছে, দর্শকদেরকেও দেখাই কি আছে। ওই তো নামার রাস্তা। এটা মনে হয় এই জায়গা, এটা কিসের একটা ঘর বানা রাখছে, পাবলিক টয়লেট নাকি পানির? এই যে এই এই জায়গা দিয়ে মনে হয় পানি উঠতো না। ভিতরে কি আছে কিছু নাই, কিন্তু এটা মেবি পানির ঝাড়। হ্যাঁ, পানির এই সেট আপ দেখতেছি। এখানে তো ব্যানার দেওয়া নাই। নিচে নামবো না উপরে যাব? ওইখানে গিয়ে আসলে লাভ নেই, উপরে যাই, উপরের থেকে সুন্দর ভিউ দেখানো যাবে আপনাদেরকে। চলুন যাই, দেখি কি কেমন ভিউ আছে। দেখতেছেন এগুলা সুন্দর বাড়ি, এগুলা আসলে যতটুকু বুঝলাম এগুলো আসলে মানুষের ব্যক্তিগত ব্যবহারের বাড়ি, এগুলা ভাড়া দেওয়ার জন্য না। যদি ভাড়া বাড়ি হইতো তাহলে অবশ্যই আমি আমার এখন যে বর্তমান বাসা আছে আমি এটা ছাইরা এই জায়গায় অবশ্যই আসতাম। আমি যেদিনই প্রথম মেহেদির বাসায় আসি এই এলাকায় এসেই আমি আমার খুবই ভালো লাগে, যদিও একটু উঠতে কষ্ট পাহাড়ের উপরে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে এত সুন্দর ভিউ, এত শান্তি এই জায়গায়, এর মতো আর কিছু হয় না। তো ওই দিনই আমি ডিসাইড করি যে আমি যদি এরপরে এখন বর্তমানে যে বাসায় আছি এখান থেকে যদি মুভ করি তাহলে আমি অবশ্যই পাহাড়ের উপরে আসবো। উঠতে যতই কষ্ট হোক ভাই, শান্তি আছে। ঘুম থেকে উঠে যখন বারান্দার পর্দাটা সরাবেন সামনে দেখবেন একটা বিশাল শহর, একটা বিশাল পাহাড়ের উপরে আপনি পুরো শহরটা দেখা যাচ্ছে। তো এটা কই পাওয়া যায়? আমাদের বাংলাদেশে থাকা অবস্থায় আমাদের এই একটু পাহাড়ের ভিউ নিতে হলে কত দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা খরচ করে বান্দরবন কিংবা সাজেক যেতে হতো। তারপর সেখানে রিসোর্ট, তারপরে তো স্ক্যাম তো আছেই। তো সব কিছু মিলিয়ে যেগুলা বাংলাদেশে করতে আমাদের অনেক এক্সপেন্স, অনেক খরচ হতো, দেখা যাচ্ছে যে আজকে সেই পাহাড়ের সমতলে আমি থাকি, পাহাড়ের উপরে বন্ধু থাকে, পাহাড়ের উপরেই আছি, আশেপাশে পাহাড় আছে, খুব বেশি দূর না, তিরিশ মিনিটের দূরত্বেই সমুদ্র আছে। তো যাক, সমুদ্র নিয়ে যাব আপনাদেরকে, প্রশান্ত মহাসাগরের পাড়েই জাপান অবস্থিত। তো অবশ্যই আপনাদেরকে প্রশান্ত মহাসাগরে নিয়ে যাব। এই মাসে একটা বন্ধ আছে গাক্কোতে, বেশ কিছুদিনের একটা বন্ধ আছে। তো ওই বন্ধতে চিন্তা করছি যে প্রশান্ত মহাসাগরে যাব। তো আপনারা কি প্রশান্ত মহাসাগরের একটা ভিডিও দেখতে চান কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে ভিডিওটি তৈরি করা হবে। আর যে আমি প্রশান্ত মহাসাগরে যাব, প্রশান্ত মহাসাগর নিয়ে কি একটি ভিডিও বানাবো কি না। তো বন্ধুরা চলুন, ওইখানে ওই যে দূরে দেখতে পারতেছেন, হ্যাঁ এই যে এখান থেকে একটা ভিউ পয়েন্টের মতো লাগতেছে। তো যতটুকু মনে হচ্ছে এখান থেকে একটা ভিউ পয়েন্ট আছে, যাই এখানে যাই, গিয়ে দেখি যে কেমন ভিউ। চলেন আপনাদেরকেও দেখাই। দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ, পাহাড়ের উপর থেকে পুরো শহরটাই কেমন লাগে দেখতে, বাহ খুবই সুন্দর। এরকম ভিউ, মেহেদি তো বলতেছে বিলিয়ন ডলারের ভিউ, এগুলা বিলিয়ন ডলারের ভিউ, আসলেই বিলিয়ন ডলারের ভিউ। এগুলা চাইলেও দেখা সম্ভব না। ওই যে দূরে ওইটা কি ওয়েস্টিন দেখা যাইতেছে, ক্যামেরা ব্লার হয়ে আছে, ও ফোকাস ধরতে পারতেছে না। এগুলা কি এই যে বাচ্চাদের খেলার জন্য সুন্দর ব্যবস্থা। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। এই পার্কে আসলাম, আপনাদেরকে পার্কটা ঘুরে দেখালাম। আমার কাছে তো পার্কটা খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনারা প্লিজ আমার ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যেহেতু আমি নতুন মানুষ, আপনাদের একটি কমেন্ট একটি লাইকে আমি আরও অনুপ্রেরণা পাই যে আরও নতুন কিছু আপনাদেরকে দেখানোর জন্য। যদি আপনারা বেশি বেশি সাপোর্ট করেন, শেয়ার করেন ভিডিওটি, তাহলে দেখা যাচ্ছে যে আমিও অনুপ্রেরণা পাবো, যে আমার মনে হবে যে না, আমি তাহলে হয়তো ভালো কিছু করছি, যার কারণে দর্শকরা, ভিউয়ার্সরা বা আপনারা যারাই আছেন তারা আমার ভিডিওগুলো পছন্দ করছেন, সেগুলো আমি বুঝতে পারবো। তাহলে দেখা যাচ্ছে যে আমি আরও কষ্ট করে আরও নতুন ভিডিও বানাবো। হ্যাঁ, যাই হোক, আমি আপনাদেরকে আরও ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আর আরও একটা জিনিস আমি যেটা লক্ষ্য করলাম যে আমার ভিডিওগুলো যারা দেখেন তার ভিতরে সিক্সটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট মানুষই আমার পেজটিকে ফলো করেন না, তো যেটা খুবই দুঃখজনক। আপনাদেরকে বলবো, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যারা দেখে থাকেন, ভালো না লাগলে আর কি বলবো, কিছু হয়তো এটা আমারই ব্যর্থতা, কিন্তু যাদের কাছে ভিডিওগুলো ভালো লাগে তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি ফলো এবং একটি সাবস্ক্রাইবে দেখা যাচ্ছে আমি আরও নতুন কিছু করার, আরও ভালো কিছু করার অনুপ্রেরণা পাবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। জানি না কেমন হয়েছে, কেমন হয়েছে সেটা আপনাদের উপর নির্ভর করে। তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর সবাই ভিডিওটিকে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আজ যাচ্ছি কিন্তু একেবারে না, চলে আসবো আবার যে কোনো মুহূর্তে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বিদায়, আসসালামু আলাইকুম।